আগামীকাল থেকে সোমবার আঠাশে এপ্রিল পর্যন্ত হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত পুরো পথ বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। ফের কি অভিনন্দনের পুনরাবৃত্তি? পাকিস্তানের হাতে আটক বাংলার এক বিএসএফ জওয়ান। বিস্ফোরণে উড়ে গেল পেহেলগাঁও হামলা যুক্ত লস্কর জঙ্গির বাড়ি ভেঙে গুড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী এবং জম্মু ও kashmir এর প্রশাসন। আজ থাইল্যান্ডের হুয়াহিন বিমানবন্দরে সমুদ্রে ভেঙে পড়ল একটি বিমান। দুর্ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে, আহত এক। দীর্ঘদিন পর আবার লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে ফিরলেন অভিনেত্রী মুনমুন সেন। সূত্রের খবর, প্রিয়দর্শী বন্দ্যোপাধ্যায়ের লেখা ও পরিচালনা এবার একটা ছোট ছবির হাত ধরে বিনোদন জগতে ফিরলেন অভিনেত্রী। ছবির নাম সহচরী। বিনোদন জগতের সুখবর, হলিউডের দুর্দান্ত অ্যাকশন ছবি নিয়ে ফিরছে PriyankaChopra. ছবির নাম হেডস অফ সেক্স। দেশে উত্তাল পরিস্থিতি, এমন সময় মুক্তি পেয়েছে বলিউড ছবি গ্রাউন্ড জিরো। পেহেলগাঁও হামলার পর ভারত আর পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না ভারত, বড় ঘোষণা BCCI. সর্বশেষ WeatherUpdate. আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণবঙ্গে তাপদাহ চলবে, চরম অস্বস্তিকর আবহাওয়া। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় চরম ও গরম পরিস্থিতি।